এই যে আমার ওলা দাদা। দাদা বসবো? ও তো শিয়ালদা এসে গেছি। তো এবার আমার একটা বন্ধুর আসার কথা আছে, তো ওর জন্যই মেন পেলিংটা যাওয়া। আর ওই আমাকে এখনও মোটামুটি আধ ঘন্টা দাঁড় করিয়ে রেখে দিয়েছে। আসুক, এই বর্ষার মধ্যে পেলিং গিয়ে কী করবো আমি সেটাই অ্যাকচুয়ালি বুঝতে পারছি না। মানে বেকার টাকাটা আমার খরচা যাবে। ওকে আমি বললাম ভাই কিছুদিন পর চ, বর্ষাটা যাক, পাহাড়ে যাবো, মানে টাকাটা বেকার খরচা হবে। আমি বলে রেখেছি যদি ভাই বর্ষা বর্ষা হয় তাহলে কিন্তু আমি তোর থেকে পুরো টাকাটা নেবো আমার। এবার দেখা যাক, আসুক, যাই পেলিং। এখন তো মানে কলকাতাতে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, পেলিংয়ে তো ওর থেকেও বেশি বৃষ্টি হচ্ছে। জানি না ঘুরতে ঘুরতে পারবো কি না, দেখা যাক। স্টিল দাঁড়িয়ে আছে, এখনও আসছে না। ফাইনালি মালটা আসছে, আমি দেখাচ্ছি। এই যে কেলানে শালা আধ ঘন্টা দাঁড় করিয়ে রেখে আমাকে এখন আসছে। চল। তো এই দার্জিলিং মেল আমাদের দিয়ে দিয়েছে। এই টিকিট বার কর, টিকিট বার কর।
ব্যাগে ব্যাগে উঠে বার করবো।
আরে ব্যাগে কোচ নাম্বার দেখতে হবে তো। শালা কোনো কাজ ঠিক করে করে না, আধ ঘন্টা দাঁড় করিয়ে রেখে, আধ ঘন্টার বেশি হবে। টিকিট বার কর। বসোর হাতে ট্যাটু।
S2।
কত?
S2।
S2। চল চল চল। তো দিয়ে দিয়েছে আমার দার্জিলিং মেল। বেকার যাচ্ছি, পুরো বর্ষায় ভিজবো। তো চলো ট্রেনে ওঠা যাক। এই যে পানিশমেন্ট দিয়েছি দেরি করে এসছে বলে, খাবার দাবার নিয়ে এসছে। বাবা বসে হেবি কিপটা কিন্তু খরচা করেছি। আয় ট্রেনে আয়। ও মাই গড, দুজনে দুটো জলের বোতল, দুটো বিস্কুট।
এটা নিবি?
না না থাক।
দেখে দাদা ফোন টেনে নেবে,
ও
টেরি পাওয়া না।